অবরোধ করার জন্য প্রস্তুত রেখেছে, রিজার্ভ রেখেছে। যদি কেন কেন অর্থ পাচারকারীদের টাকা ফেরত আনার জন্য, অর্থ লুটেরা অর্থ পাচারকারীদের টাকা ফেরত আনার জন্য এক কোটি জনগণের সেনাবাহিনী ইতিমধ্যে প্রস্তুত করেছি। গত চার বছর ধরে আমরা কাজ করেছি। আমরা চাই না, আমরা চাই না ডক্টর ইউনূস সরকার পড়ে যাক। ডক্টর ইউনূস সরকারকে বসাতে আমাদের ত্যাগ আছে, আমাদের রক্ত আছে, আমাদের জীবন আছে। আমরা আপনাকে আপনার পতন চাই না। আওয়ামী লীগের হয়ে, আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বললে, কাজ করলে, সমাবেশ করলে তাদের বিরুদ্ধে আমরাও দাঁড়াতে প্রস্তুত আছি, ছিলাম, আছি, থাকবো। কিন্তু অর্থ লুটেরাদের টাকা, অর্থ পাচারকারীদের টাকা যদি আপনি ফেরত না আনেন, আমরা ঢাকা শহরে এক কোটি মানুষ নিয়ে আপনাকে বাধ্য করব যে জনগণকে, জনগণের অর্থ ফিরিয়ে এনে তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়ার জন্য। আপনাদের মহাসুদের ব্যবসা চলবে না। তিপ্পান্ন বছর ধরে মহাসুদের ব্যবসা আপনারা চালিয়েছেন। এই মহাসুদের ব্যবসা বন্ধ করেন, জনগণের টাকা ফিরিয়ে আনেন এবং বিনা সুদে ঋণ দেন। অহিংস গণঅভ্যুত্থানের সকল নেতাকর্মীদেরকে মুক্ত করেন। ধন্যবাদ।